ভাবছিলাম তোমারে নিয়া পূর্ণিমা রাইতে চাঁদ দেহুম, অহন আমাবস্যার রাইতে আর চাঁদের দেখা পাই না। ভাবছিলাম তোমার হাত ধইরা বৃষ্টিতে ভিজুম, অহন দেহি রোদের তাপে মাটির বুকই খড়খড়া। আমি তো আরও ভাবছিলাম আমার ঘরে তুমি সন্ধ্যা বাত্তি জ্বালাইবা, তাই এখন কার ঘরে সন্ধ্যা হইলে বাত্তি জ্বালাও? আমি আরও কত কিছুই তো ভাবছিলাম। এই যেমন ধরো, সারাদিন কাম শেষ কইরা ঘামের গতর লইয়া ঘরে ফিরুম, আর তুমি আমারে গেলাসে কইরা পানি এনে দিবা, আমার পাশে বইসা আমার মুহের দেহে ফেল ফেল কইরা চাইয়া থাকবা, বাতাস করবা, ভেজা গামছা দিয়া গতর থেকে ঘাম মুচ্ছা দিবা। রাইতি যখন ক্লান্ত গতর লইয়া বিছানায় কাইত হইয়া শুইম, ঠিক তখন তুমি আমার ঘামওয়ালা বুকের মধ্যে মাথা রাইখা ফিস ফিস কইরা সারা রাত কথা কইবা আমার লগে, আর আমার বুকটা তখন শীতল হইয়া যাইব। তাই এখন কার বুকখান শীতল করো, কার গতরের ঘাম যতন কইরা মুচ্ছা দাও, কার লগে ফিস ফিস কইরা সারা রাত কথা কও? আচ্ছা, কেন মানসে এমন কইরা বদলাই যায় কইতে পারো? কেন মানসে এক অন্তরে আগুন জ্বালাইয়া দিয়া অন্য চুলায় আগুন দেয়? পূর্ণিমা রাইতে কেন মানসে আমাবস্যা নামায়? কেন মানসে বিশ্বাসের ঘরে আগুন দিয়া ছারখার কইরা দেয় সব কিছু?